হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? Welcome to new vlog. তো বন্ধুরা দেখো, ভাতের ডেচকি বসে পড়েছে, আর এখানটায় ডাল দেবো সোমবার। কড়াই বসালাম, ডালটা সিদ্ধ করে নিয়েছি। আজ মুগ ডাল রান্না করবো আর কি। আর চিকেন এনেছে, চিকেন রান্না করবো। আর অনেক দিন পর আজ ব্লগটা স্টার্ট করলাম সকাল থেকে। তো চলো বন্ধুরা, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। তো বন্ধুরা, পাগলি মাসির উৎসব গিয়েছিল, তো পাগলি মাসির উৎসবের ভিডিওগুলি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো ডেলি ব্লগ আর করা হচ্ছিল না, দেওয়া হচ্ছিল না। তো আজ ভাবলাম কি না একটু বন্ধুদের সাথে কথা বলি। তা চিকেন এনেছি, তো চিকেনটাকে ধুয়ে নিয়েছি, পেঁয়াজ রসুনও কাটা হয়েছে, এখন পেস্ট করার বাকি। তো ডালটা সম্বার দিই, তারপর জল গরম হয়েছে, চালটাও ধুয়ে দিতে হবে। তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, আমি এখন ডাল সম্বার দেবো। কড়াতে তেল দিয়ে শুকনো লঙ্কা একটা চিড়ে দিয়েছি, তারপর পাঁচফোড়ন দিলাম। তো ডালটা এখন দিয়ে দেবো, ডালটা ঘুটে নিয়েছি। আর ওইদিকে ভাতের ডেচকিতে চালও দেওয়া হয়েছে। তো ডালটা সম্বার দিয়ে দিলাম। তারপর পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে জাস্ট নাড়াচাড়া দিয়ে নেবো আর কি। তো দেখো, ডালটা সম্বার দেওয়া হয়ে গেছে। কাঁচা লঙ্কা দুটো চিড়ে দিয়ে নাড়াচাড়া দিয়ে ডালটাকে কিছুক্ষণ ফুটিয়ে নেব। তো ডালটা হয়ে যাওয়ার পর এই যে চিকেনের আলুটাকে হালকা লবণ হলুদ দিয়ে ভেজে তুলে নিলাম। তারপর চিকেন কষা করব, বসিয়ে দিয়েছি। চিকেনটাকে আদা রসুন পেস্ট, লবণ আর সামান্য তেল দিয়ে ম্যারিনেট করে রেখেছি। আর এখানে মশলা দিয়ে কষিয়ে তারপর চিকেনটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। তো এভাবে করে চিকেনটাকে ভালো করে কষিয়ে জাস্ট চিকেন কষা রান্না করবো আর কি। তো দেখো, অল্প করে জল দিয়েছিলাম গ্রেভিটা হওয়ার জন্য। তো এখন গরম মশলার গুঁড়ো দিয়ে মিশিয়ে দিলাম। তো হয়ে গেছে প্রায় আমার চিকেন কষাটা। তো নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেব। এই তো বন্ধুরা, জাস্ট লোভনীয় চিকেন কষা হয়ে গেছে রান্না। অবশ্যই জানিও চিকেন কষাটা দেখতে কেমন হয়েছে। তারপর এখানে আবার চিকেন আরেকটু বসিয়ে দিলাম। চিকেন আলু দিয়ে পাতলা ঝোল হবে এটা। তো দেখো, ঝোল দিয়ে পরিমাণ মতো জল, লবণ দিয়ে আলু ভাজাগুলি দিয়ে নাড়াচাড়া দিয়ে ফুটিয়ে নিলাম। তারপর কিছুক্ষণ ফুটেছে, এখন গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেব। তো চিকেন যেহেতু হলো, আর কিছু রান্না করব না, চিকেনটা দিয়েই হয়ে যাবে আর কি। তো চিকেন রান্না করে দেখো, এখানে আমি একটা ডেচকির মধ্যে সাদা তেলের মধ্যে পেঁয়াজ কুচি, তেজপাতা আর কাঁচা লঙ্কা দুটো চিড়ে দিয়ে আমি এখন রাতের কিছু ভাত আছে, তো সেই ভাতগুলি ভাজা করব। তো এখন দিয়ে দেবো এই যে সামান্য ঘি সাদা তেলের সাথে। তো ঘিটা দিয়ে তারপর পেঁয়াজটাকে আবারও ভালো করে ভেজে নেব। তো রাতের ভেজে থাকা ভাতটা ফেলে না দিয়ে এভাবে ভেজে নিচ্ছি। তো যেহেতু চিকেন আছে, চিকেনের সাথে জাস্ট খাওয়া যাবে আর কি। তো সামান্য লবণ দিয়ে মিশিয়ে নিলাম।
তো রাতের বেঁচে থাকা ভাতটা ভেজে নিলে ছোটো বড়ো সবাই চেটে পুটে খাবে, আর দেখতে বিরিয়ানির মতন হয়, বেশ ভালো হয়। তো দেখো, পেঁয়াজটা ভেজে নিয়ে ভাতগুলি দিয়ে হালকা হলুদ দিলাম কালারের জন্য, মিশিয়ে নেব। তো অনবরত নাড়াচাড়া দিয়ে হলুদটা মিশিয়ে অনেকটাই ভেজে নিয়েছি। দেখো যে ভাত ভাজাটা হয়ে গেছে প্রায়। আর এখন সামান্য আবারও ঘি দিচ্ছি উপর থেকে, অল্প পরিমাণ ঘি দিয়ে আবারও নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব। ঘরে যদি বিরিয়ানি মশলা থাকে তাতে দিলেও ভালো, বিরিয়ানির একটা সেন্ট আসবে। আর যেহেতু বিরিয়ানি মশলা নেই, তার জন্য গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। গরম মশলার গুঁড়ো দিলেও বেশ ফ্লেভারটা ভালো আসে আর ভালো একটা সেন্ট আসে। তো দেখো, গরম মশলার গুঁড়োটা দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব। তো রাতের বেঁচে থাকা ভাতটা বন্ধুরা দেখলে একদম সিম্পলিভাবে ভেজে নিলাম, গরম মশলার গুঁড়ো দিয়ে জাস্ট মিশিয়ে নিয়েছি। তো বেশি কমেন্টে জানিও কারা কারা এরকম রাতের বেঁচে থাকা ভাতটা ভাজা করে খাও, আর রেসিপিটা কেমন লাগলো তোমাদের কাছে। আমি যেভাবে ভাতটা ভাজা করলাম সিম্পলিভাবেই করলাম। তো দেখো, আমার ভাত ভাজা হয়ে গেছে। তো রাতের বেঁচে থাকা ভাতটা বন্ধুরা দেখতে পাচ্ছ, কেউ বুঝবো না এটা যে ভাত, বিরিয়ানির মতনই কালারফুল দেখা যাচ্ছে। আর চিকেনের সাথে তো এরকম ভাত ভাজা বেশ ভালোই লাগে। বন্ধুরা দেখো, রান্নাবান্না কমপ্লিট। এই তো আলু দিয়ে চিকেনের পাতলা ঝোল, চিকেন কষা আর মুগ ডাল দেখলেই রান্না করলাম। তো এই ছিল আজকে দুপুরে রান্নাবান্না। আর ঝরঝরা একদম রাতের বেঁচে থাকা ভাতটা চিকেন দিয়ে জাস্ট জমিয়ে খাওয়া দাওয়া হবে।
তো বন্ধুরা, স্নান করে আসলাম, খাওয়া দাওয়া হয়নি, খাওয়া দাওয়া করবো। এইমাত্র সমস্ত কাজ শেষ করে স্নানটা করে আসলাম। তো দেখলে তো চিকেন রান্না করলাম আর ডাল, বেশি কিছু রান্না বান্না করলাম না, চিকেন হলে আর কিছু লাগে না। ক্ষীরা কেটে দিয়েছি, চিকেন কষা, চিকেন ঝোল আর ক্ষীরা দিয়ে খেয়ে নিল আর কি। তো আমারও তাই খাওয়া হবে। আর ভাত ভাজা কিছুটা ছেলে খেলো আর কিছুটা রয়েছে, তো এটা দিয়ে খেয়ে নেবো এখন। তো এখন স্নান করে আসলাম, 5টা মিনিট রেস্ট করি, তারপর খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে আবার বেরোনোর ইচ্ছা আছে কালেকশনের জন্য। তো চলো, পরে কথা হচ্ছে। তো বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিলাম। এই যে রাতের বেঁচে থাকা ভাতটা ভাজা করলাম, এটা দিয়ে খেলাম আর কি। আর চিকেন কষা নিয়ে বেশ ভালোই হয়েছে। আর চিকেনটা বেশ ঝাল ঝাল হয়েছে, ভালো হয়েছে তরকারিটা। তো ডাল আর নিলাম না, চিকেন দিয়ে হয়ে গেল। তো চলো রেস্ট করি, রেস্ট করে আবার কাজে বেরিয়ে যেতে হবে।
গুড ইভিনিং বন্ধুরা, এই তো চা করে নিয়েছি। তো চাটা খাই বিস্কিট দিয়ে। তো কাজে বেরিয়েছিলাম কালেকশনে, বাকি কালেকশনের জন্য গেলাম, আর কিছু বেচা কেনা হলো, তো আসলাম, এসে ফ্রেশ ট্রেশ হয়ে চাটা করে নিয়েছি। তো এখন চা টিফিন সেরে নিচ্ছি আর ছেলের সাথে কথা বলছি আর কি।
চাটা খাই, ফ্রেশ লাগবে আর কি, আদা দিয়ে একদম কারেক্ট চা করলাম।
দুধ চা, তার মধ্যে আদা দিয়েছি, বেশ ভালোই। চাটা ফিনিশ করে নিই। তো বন্ধুরা, চাটা খেয়ে নিয়েছি। তো দেখো একটা বিজ্ঞপ্তি, আমি যখন বাড়ি ফিরছিলাম, আমার বাড়ির সামনেই গাড়ি যাচ্ছিল, তো গাড়িটা আবার ব্যাক করলো। তো গেটে দাঁড়িয়েছি, কথাগুলি শুনে মাইকিং করছিল আর কি, ভর্তি চলিতেছে তিলোত্তমা parlour and academy, মানে পার্লারের কাজ শেখাবে। তো অনেক দিনের একটা শখ বলো আর ইচ্ছে বলো ছিল মনে মনে, কারো কাছে প্রকাশ করিনি, পার্লারের কাজটা শিখবো। যেহেতু এখন বেকার, রুজি রোজগারের প্রশ্নে পার্লারের কাজটা শিখবো একটা ইচ্ছে ছিল। তো বোন এসেছে এবার, বোনকে বললাম, আর খাইয়া কাম নাই, এই কাজ শেখানোর বাকি রয়েছে। মানে এই কাজটা ভীষণই পরিশ্রমের কাজ, নিয়ে মানে ঝুঁকিয়ে কাজ করতে হবে আর কি। তো শরীর ভালো থাকে না, তাই বোন বলছে কাজকর্ম আর নাই বুঝি, আর রয়েছে পার্লারের কাজ শেখানোর। তো যাই হোক, বোনা মানে আমাকে সাপোর্ট করলো না আর কি, মানে বোনও কাজটা করে জানে কত পরিশ্রম, তার জন্য। কিন্তু আবারও দেখো বন্ধুরা, তো জানি না ভাগ্যে আমার কি আছে না আছে, আবারও বিজ্ঞপ্তিটা আমার সামনেই আসলো। এবার বলো তো কী করি, পার্লারের কাজটা কি শিখবো? ফিগুলো অনেক। দেখো এখানে চশমা ছাড়া চোখেও দেখি না, মেকআপ আছে, প্র্যাকটিক্যাল আর থিওরি সহ এটা একটা। আর আছে এই যে চুল কাটা, তারপর আইব্রো, ফেসিয়াল, এগুলি মানে বেসিকের মধ্যে আছে একটা কোর্স, আর উপরে একটা মেকআপের একটা কোর্স। নিচেরটা হচ্ছে hydra facial and nail extension. তিনটা কোর্স শেখানো হবে, তিনটা কোর্সের জন্য ফি আলাদা আলাদা, এই 12,000 টাকার মতন। টাকাটা প্রশ্ন না, প্রশ্ন হলো আমি কি এই বয়সে পারবো পার্লারের কাজ শিখতে? আর ইচ্ছেও ছিল, আশাও ছিল, কিন্তু করবো বুঝতে পারছি না। অবশ্যই জানিও তো বন্ধুরা কমেন্টে, যেহেতু এখন বেকার, এই কাজটা শিখতে পারবো কি না। কাজটা শিখতে পারলে অবশ্যই তো রোজগারের ব্যবস্থা হবে, ঘরে বসেও কাজ করতে পারবো। এই ভেবেই কিন্তু মানে ইচ্ছে ছিল পার্লারের কাজটা শেখার আর কি, কিন্তু কারো কাছে বলিনি, একমাত্র বোনের কাছে বলেছিলাম। বোন যেহেতু কাজটা জানে, পরিশ্রম বলে আমাকে না করলো আর কি। আমার সামনে বিজ্ঞপ্তিটা চলে আসলো, তো কি করা যায় বলো তো? অবশ্যই জানিও কমেন্টে বন্ধুরা। দেখো আমার যেই কাপড়ের বিজনেস, সবসময় বিজনেস থাকে না, অনলাইনে সবাই নিয়ে আসে। মানে আগে যেরকম কাপড় সেল করতে পারতাম, তারপর গোল্ড পালিশের জিনিসগুলো সেল করতে পারতাম, এখন পারি না। তো ডোর টু ডোর যাওয়া, এসব ভীষণই পরিশ্রম। এই কাজটা শিখলে মনে করো ঘরে বসেও করতে পারবো।
ঝড় বৃষ্টি মাথায় পড়বে না, রৌদ্র মাথায় পড়বে না। তো কি করব বুঝতে পারছি না। তো ভেবে দেখি কি করা যায়। তো তোমরাও কমেন্ট করো, এই কাজটা শিখলে ভালো হবে কি না, পার্লারের কাজটা। কিন্তু আজ ভাগ্যের কি পরিহাস, আবারও আমার সামনেই দেখো এটাই পড়লো অ্যাডভার্টাইজ। তো বন্ধুরা, সব কিছুতেই আমার ভিডিও দেখে তোমরা সাপোর্ট করো, অবশ্যই এই ভিডিওটাতেও সাপোর্ট করো। তো তোমরা কমেন্ট করো কি করব। তো বন্ধুরা, ঘোরাঘুরি করে তো আসলাম, চাটা খেলাম, একটু রেস্ট করি, শরীরটা ভীষণই টায়ার্ড, হাসছি, আবার দুঃখ লাগে, শরীরটার ভীষণই খারাপও লাগে। তো যাই হোক বন্ধুরা, আজকে আর কন্টিনিউ করছি না, ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। তো রোজকারের মতন একই কথা বলবো, অবশ্যই একটু কমেন্ট করো কেমন লাগলো তোমাদের কাছে, ভালো খারাপ। তোমাদের লাইক কমেন্ট দেখে আমার ভিডিও করার উৎসাহ জাগে, তাই বলি লাইক করো, কমেন্ট করো। তো thank you বন্ধুরা, এই পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই। আবারও দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে, ততক্ষণ টাটা।